নবাবী আমলের সম্পত্তি দখল নিয়ে বিবাদের জেরে লালবাগে এলোপাথারি গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাতে মুর্শিদাবাদ বাসস্ট্যান্ড লাগোয়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ঘটনাস্থল থেকে পাঁচটি কার্তুজের ফাঁকা খোল উদ্ধার করেছে। ধৃত হয়েছে গুধিয়ার বাসিন্দা মনিরুল ইসলাম। তার কাছ থেকে ওয়ান শাটার ও চার রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। গুলিবিদ্ধ এক ব্যক্তিকে দুষ্কৃতীরা তুলে নিয়ে গেছে বলে পুলিশ জানিয়েছে। তার অবস্থান এখনও অজানা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নবাবী আমলের সম্পত্তি দখল করে বিক্রির চক্র সক্রিয় রয়েছে। পুলিশ ও প্রশাসনের মদতেই এই চক্র চলছে বলে তাদের দাবি। মঙ্গলবার সকালে লালবাগের এসডিও, এসডিপিও ও MurshidabadEstate ম্যানেজার ঘটনাস্থল পরিদর্শন করেন। সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয়রা প্রশাসনের কঠোর পদক্ষেপ চাইছেন।
এই যে রাত্রিবেলাতে ওই ইয়েতে বাস স্ট্যান্ড চত্বরে গুলি চলেছে, কি কি বিষয়টা কি?
দেখুন, আমরা প্রশাসনের নজরে দিয়েছি, আমরা প্রশাসনকে বলেছি কে বা কারা ঘটনা ঘটিয়েছে, গুলি চলেছে এটা শুনেছি, কে বা কারা করেছে সঠিক আমরা তদন্ত আমরা জানি না। ওখানে যথেষ্ট ক্যামেরা আছে বাস স্ট্যান্ডে, পার্টি অফিসে আমাদের ক্যামেরা লাগানো আছে এবং ওখানে একটা জেলা পরিষদের বিল্ডিং আছে, সেখানে যথেষ্ট ক্যামেরা আছে। যারাই এর সঙ্গে গুলি চালাক না কেন, কার সঙ্গে ঝামেলা সঠিক জানি না, তবে যারাই দোষী হোক না কেন তাদেরকে আমরা প্রশাসনের নজরে দিয়েছি। তাদেরকে ক্যামেরা থেকে চেক করে বাই করে সঠিক তদন্ত করে তাদের ব্যবস্থা, শাস্তির ব্যবস্থা আমরা জানাচ্ছি। যেই হোক সে, আমার লালবাগ শহরের মধ্যে এরকম ঘটনা হবে আশা করিনি।
তো কি কারণে, কি কারণ মনে করছেন?
আমরা চাইছি সেটা বাস স্ট্যান্ডে ওটা সঠিকটা না গেলে বুঝতে পারবো না, আমি তো জানি না সঠিক, কিন্তু শুনেছি লোকজনের মুখে যে ওখানে গুধিয়ার লোকজনের সঙ্গে বাস স্ট্যান্ডে কার ঝামেলা হয়েছে। এখন ওটা বাস স্ট্যান্ডে যথেষ্ট ক্যামেরা আছে, ক্যামেরা ফুটেজ চালু করলেই সঠিকটা বেরিয়ে আসবে।
এই ঘটনার পিছনে নাকি যে বিঘার পর বিঘা যে এনিমি প্রপার্টি রয়েছে, সেই এনিমি প্রপার্টিকে ঘিরেই নাকি এই গন্ডগোলের সূত্রপাত।
সেটাও ওটা প্রশাসন তদন্ত করছে, প্রশাসন যথেষ্ট তদন্ত করে যারা যারা যুক্ত আছে তাদের বিষয়ে শাস্তির ব্যবস্থা করবে, এটা আমরা প্রশাসনের কাছে আস্থা রাখছি।
কিন্তু ওই পাশেই আপনাদের তৃণমূলের একটা কার্যালয় রয়েছে, ওইখানে এই ধরনের ঘটনা ঘটছে,
এটা খুব নিন্দাজনক আমরা জানাচ্ছি। আমাদের পার্টি অফিসের সামনেই একটা ঘটনা ঘটেছে, পুলিশকে পুলিশ তার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, পুলিশকেও ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। পুলিশ যারাই জড়িত থাক না কেন পুলিশ তাদের বিষয়েও কঠিন ব্যবস্থা নেবে এবং আমরা প্রশাসনের কাছে আমরা দাবি রাখবো প্রশাসন এর ব্যবস্থা করবে।
আপনার নাম?
আমার না
আহত হয়েছে ঘটনায় কেউ আহত হয়েছে?
একজন শুনেছি গুধিয়ারকে আহত হয়েছে, জানি না সঠিকটা, আমি আলোচনা হচ্ছিল গুধিয়ারকে খামটাম হয়েছে, কিসে খাম হয়েছে না দেখলে বোঝা যাবে না।
এইখানে কি ওই এনিমি সম্পত্তি নিয়ে কি গন্ডগোলের কি বলে?
স্টেটের কোনো প্রপার্টি হতে পারে, আমি সঠিকটা জানা নেই, আমি জেনে বলবো আপনাদের। আমার নাম জাকির হোসেন শেখ, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, জেলা তৃণমূল কংগ্রেস।
আপনি?
এটা তো মুর্শিদাবাদ স্টেটের জায়গা, এই জায়গাকে কেন্দ্র করে তো কালকে একটা গুলি এবং বোমা চালানোর ঘটনাও ঘটেছে।
হুম।
এই বিষয়টাকে আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন ভাবছেন?
না, মূলত এখানে আমরা আজকে একটা জয়েন্ট ইন্সপেকশন করছি। আমাদের স্টেট ম্যানেজারও আছেন, আমাদের এসডিপিও সাহেব, বিএলআরও থেকে সবাই মিলে, আমাদের প্রশাসনের সবাই আমরা এখানে আজকে এসেছি, মানে চলে এসেছি। বিশেষ করে এটা স্টেটের জায়গা এবং এখানে আরও অন্য এনিমি প্রপার্টিও আছে। আজকে আমরা ফিজিক্যালি ইন্সপেকশন করলাম যে এটা অনেকেই ইলিগালি এনক্রোচমেন্ট করে আছে। আমরা পুরোটাই ফিজিক্যালি ইনকোয়ারি করে এবং হচ্ছে আমাদের বিএলআরও আছে অলরেডি, হচ্ছে ট্যুরিজম থেকে এখানে কাজও হবে, মানে বাউন্ডারি ওয়ালও হবে। তার জন্যই আজকে আমরা এখানে সবাই পুরো ফিজিক্যালি আমরা ইন্সপেকশন করছি এবং যারা যারা ইলিগালি এনক্রোচমেন্ট করে আছে আমরা ইমিডিয়েটলি স্টেট ম্যানেজার সেটা হচ্ছে স্টেপ নেবে, যাতে করে এই ইলিগাল যে এনক্রোচমেন্টগুলো আছে সেগুলোকে আমরা রিমুভ করবো আর কি। এবং স্টেটের যে প্রপার্টি, সরকারি যে জায়গা, যে আমাদের পরবর্তীতে যাতে হচ্ছে আমাদের সরকারি কোনো ডেভেলপমেন্টাল কাজে লাগে, সেজন্যই আজকে আসা এবং এই জন্যই আমরা আজকে ফিজিক্যাল ইন্সপেকশনটা করছি।
কিন্তু যারা এখানে যারা দখল করছে, দখল করে তারপর তারা ভাড়া দিচ্ছে বা প্লট করে বিক্রি করছে, তাদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ করবেন?
কিন্তু এই যে
তাদের বিরুদ্ধে যেহেতু আইনত যেরকম ব্যবস্থা নেওয়া সেরকম ব্যবস্থা হবে। এক্সটেন্ড ম্যানেজার আছে, আমরা আজকে প্রপার আমরা ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করে যারা যারা এরকম আছে সেটাকে আমরা পুরোটাই আমরা চাইছি যে রিমুভ করার জন্য, রিমুভ করে যাতে হচ্ছে যে জায়গাটা আছে স্টেট এবং যে সমস্ত জায়গা এভাবে ইলিগাল এনক্রোচমেন্ট আছে সেগুলো হচ্ছে ইমিডিয়েটলি আমরা অথরিটির সঙ্গে কথা বলে আমরা এগুলোকে এনক্রোচমেন্টগুলো রিমুভ করবো।
সেটা কি জেসিবি দিয়ে পুরোটাকে ডেমোলিশ করে দেওয়ার মতো কি সিদ্ধান্ত কি হয়েছে?
সেটা যেভাবে রিমুভ করা যাবে সেভাবে আমরা করবো। জেসিবি জেসিবি লাগাতে জেসিবি, আদারওয়াইজ তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হবে ইমিডিয়েটলি তারা যাতে এনক্রোচমেন্ট তুলে দেয়, আমরা একটা নোটিশ সার্ভ করবো।
এতদিন ধরে এই যে এইভাবে ইলিগাল বাড়িগুলো হলো, কিন্তু প্রশাসনের নজরে পড়লো না?
না, অনেক আছে, আমরা অনেকেই করছি। যেহেতু হচ্ছে স্টেট ম্যানেজার হচ্ছে প্রায় তাদের হচ্ছে অফিস থেকে আসে, বিএলওর থেকে প্রশাসন সবসময় আমাদের কাছে যেগুলো নজরে আসে আমরা সেগুলো এগেনস্টে আমরা অ্যাকশন নিচ্ছি।
কি এখানে ইলেকট্রিসিটি ইলেকট্রিক ইলেকট্রিক্যাল লাইন পর্যন্ত বসিয়ে দেওয়া হয়েছে, এটা
কিন্তু এত
সে সেটা আমরা দেখছি, তদন্ত করে দেখছি যে কোথা থেকে কি হলো। আমরা ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্ট যারা কানেকশন নিয়েছে ইলেকট্রিসিটি যদি এরকম হয়ে থাকে সেভাবে প্রপার অ্যাকশন তাদের এগেনস্টে নেওয়া হবে।
এবং দেখা যাচ্ছে যে যারা এখানে বসবাস করছে প্রত্যেকেই দেখা যাচ্ছে বহিরাগত, এই এলাকার কেউ নয়।
সাহেব
হ্যাঁ, সেটা তো শুনলাম। হচ্ছে আমরা ডিটেলস আমরা ইনকোয়ারি করে নিচ্ছি। এখানে হচ্ছে প্রশাসন, পুলিশ প্রশাসনও আছে, তাদেরকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি যে ডিটেলস এখানে এখানে যারা আছে এভাবে ইলিগালি ভাবে আছে বা কোথা থেকে আছে যেটা ডিটেলস একটা ইনকোয়ারি করে তারপরে আমরা প্রপার স্টেপ আমরা নেব।
সাহেব বলছে যে বিশেষ করে যেটা অভিযোগ উঠছে যে শাসক দলের লোকজন এই জমি মাফিয়ার সঙ্গে জড়িত থাকার কারণে কিন্তু পুলিশ এবং প্রশাসন কেউ কিন্তু কোনো পদক্ষেপ করছে না, এবং মুর্শিদাবাদ স্টেট দপ্তর যে যারা অধীনে রয়েছে তারাও কিন্তু নিঃশব্দে কিন্তু তাদেরকে কিন্তু ওই দলিল করে দেওয়া দিচ্ছে। এই বিষয়টি নিয়ে।
না, সেটা হচ্ছে না, স্টেট ম্যানেজার যেখানে উপস্থিত আছেন স্টেট ম্যানেজার থেকে সবাই এখানে আছে। আমরা ডিটেলস প্রপার ইনকোয়ারি করে যারা আজকে সবাই এসে, আমি সবাইকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের হচ্ছে বিএলআরও থেকে শুরু করে আমার স্টেট ম্যানেজার সবাই আছে, আমরা ডিটেলস ইনকোয়ারি করে কোথায় কি আছে না আছে সেটা দেখে প্রপার স্টেপ নেওয়া হবে।
বলছি সাহেব, এই যে গতকালকে যে ঘটনাটা, গুলি চালানোর ঘটনা, তাতে কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
हाँ, एक आदमी गिरफ्तार हुआ है उसमें और बाकी भी सर्च जारी है। जल्दी से जल्दी हम कोशिश कर रहे हैं कि कौन कौन इसमें इन्वॉल्व था उनको गिरफ्तार कर दें।
কি কারণে এই এই ঘটনাটা বলে মনে হচ্ছে?
जैसे आपने अभी देखा है कि स्टेट मैनेजर आए थे, एस डी ओ ऑफिसर आए थे, तो ये जो स्टेट का लैंड है इसमें कुछ लोग दखल अंदाजी करने का ट्राई कर रहे हैं और फिर अनेक लोग अलग अलग लोग ट्राई करते हैं तो एक दूसरे में झमेला भी करते हैं, उसी के बेसिस पे झगड़ा हुआ था, यही कारण था।
যার কাছে যাকে গ্রেপ্তার করছে তার কাছ থেকে কি কি পাওয়া গেছে সাহেব? আগ্নেয়াস্ত্র কিছু পাওয়া গেছে?
हाँ, एक एक पिस्तौल बरामद किया है उससे, तो और आगे उसका पीसी लेंगे, फॉरवर्ड करेंगे कोर्ट में। आने के बाद आगे इन्वेस्टिगेशन करने के बाद और कुछ पता चलता है तो बाद में ही पता चलेगा।
सर, इतना ज़्यादा इंक्रोचमेंट हो चुका है, इसको रिमूव करना क्या मुश्किल लगेगा होगा?
नहीं नहीं नहीं, इसको मुश्किल वगैरह नहीं है। एक बार B L R O office land demarcate कर ले, स्टेट मैनेजर अपना जो लैंड डिमार्केट कर ले, वो जैसे हमें कंप्लेंट देंगे और हमारा तो पूरा प्रोटेक्शन उनको रहेगा, पुलिस प्रोटेक्शन, और कोई ऐसा चीज़ होने नहीं देंगे कि गवर्नमेंट के आदेश के खिलाफ कोई काम कर रहे।
कल कल कोई इस वाकया में कल कोई आहत हुआ है?
नहीं नहीं, ऐसा कुछ खबर नहीं है, कोई आहत वगैरह नहीं हुआ है। और अभी सब यहाँ पे सिचुएशन भी आपने ही देखा खुद, यहाँ पे सब नॉर्मल ही है। अभी जो दो ग्रुप में झगड़ा हुआ था, लेकिन एक गिरफ्तार करने की वजह से बहुत सारा माहौल अब हमारे कंट्रोल में आ गया है।
और किस किस का नाम आग, आगे सामने आया है इस घटना में, कल के घटना में?
है, F I R named accused है, तो जो भी है उनको हम इन्वेस्टिगेट करेंगे और सर्च जारी है।
Thank you.
Thank you.
দেখুন, সংবাদ মাধ্যম মারফত যেটা জেনেছি যে আজকে সন্ধ্যায় লালবাগ সাব ডিভিশন হসপিটালের অপোজিটে তৃণমূলের যে কার্যালয়, সেখানে তৃণমূলের দুই গোষ্ঠী এনিমি প্রপার্টি বেচাকেনা নিয়ে, ভাগবাটোয়ারা নিয়ে দ্বন্দ্ব, ঝামেলা এবং তারপরে সেখানে বোম্বিং হয়, গুলি চলে। দিনে দিনে গোটা লালবাগ শহর, মুর্শিদাবাদ শহরটা একেবারে দূর মানে দুষ্কৃতীদের আড্ডাখানায় পরিণত হয়েছে। প্রতিদিন কোনোদিন বোম ফাটছে, কোনোদিন বোমের খায়ে মানুষ জখম হচ্ছে, কোনোদিন বোমা উদ্ধার হচ্ছে, বোম চাপা মারছে, বাঁধছে, গুলি চলছে। মানে পুরো একটা অস্ত্র কারখানা বানিয়ে ফেলেছে গোটা মুর্শিদাবাদ শহরটাকে। এটা তৃণমূলের কৃতিত্ব, এটা তৃণমূলের দিদিমণির অনুপ্রেরণা। অনুপ্রেরণায় আজ যেমন সারা রাজ্য জ্বলছে, সারা জেলা জ্বলছে, একইভাবে মুর্শিদাবাদ শহরটাকেও এরা জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চাইছে। অবিলম্বে মানুষ এর প্রতিকার চাইবে। মানুষ চাইছে যে এই ধরনের যে দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে, এনিমি প্রপার্টি বলুন, খতিয়ান ওয়ানের প্রপার্টি বলুন, দেবত্ব সম্পত্তি বলুন, এই যে লোপাট, সম্পদকে লুট করা, এর বিরুদ্ধে মানুষ এক জোট বেঁধেছে। কিন্তু দুঃখের বিষয়, প্রশাসন যেহেতু আজকে তৃণমূলের দুষ্কৃতীদের পাশে, তাই মানুষ সাহস করে ময়দানে নামতে পারছে না। আগামী দিন নিরপেক্ষ নির্বাচন হলে ভোট বাক্সের প্রতিফলন ঘটবে।
কিভাবে এভাবে দখলদারিটা কিভাবে হলো জমি মাফিয়ারা?
অ্যাকচুয়ালি এটা কালকের ঘটনা না, হুম, এটা অনেক দিন ধরে এরকম। এখানে হয়তো লোকাল কিছু লোকজন তারা ওদের সাপোর্ট করছে, হয়তো সেইভাবেই বাইরের কিছু এখানে যারা এগুলো করছে কিন্তু কনস্ট্রাকশন, এরা কিন্তু এখানকার কেউই না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগই সব বাইরের, হয় বেলডাঙ্গা, একদম আমাদের ইসের বাইরে আর কি, শহরের বাইরে। তো ওরা কাউকে কিছু না জানিয়ে ইলিগাল ভাবে এগুলো করছে। এসডিও সাহেবও জানে, আমরা একাধিকবার এসেছি, এসে ওদেরকে ভার্বালি ওদেরকে ওয়ার্নিংও দেওয়া হয়েছে। ইভেন আমি সপ্তাহ দুয়েক আগে একবার এসেছি, হুম, এসে এদেরকে বলে গেছি মিস্ত্রি কাজ করছিল, ইমিডিয়েট বন্ধ করুন। অ্যাকচুয়ালি এদের মালিককে খুঁজে পাওয়া যায় না, হ্যাঁ, মালিক তো এখানে থাকে না, তো এইরকম ব্যাপার। তো যাই হোক, এরকম ইলিগাল এখানে টোটাল প্রায় তেরো একর মতো আছে, হ্যাঁ, জায়গা, ট্যুরিজমের জায়গা। তো এখানে ইলিগাল ভাবে এরা কাজ করছে। পরবর্তীকালে যা ব্যবস্থা নেবে প্রশাসন, হয়তো ভেঙে দেবে বা কিছু, সেটা করা হবে।
কালকে যদি গুলি চালনার ঘটনা না ঘটতো বা বোমাবাজি না হতো, তাহলে কি আপনারা এভাবে এসে কি পদক্ষেপ করার কথা ভাবতেন?
না, যেটা আর কি অ্যাকচুয়ালি এটা আপনারা জানেন যে অনেক দিন আগে কিন্তু স্টেটের প্রপার্টি ছিল আর কি, স্টেট, তো সেইটা আর কি এটা কিন্তু ট্যুরিজমকে হ্যান্ড ওভার হয়েছে। হুম, তেরো একর বারো সাড়ে বারো একর বা তেরো একর এরকম। আমাদের এই প্লটটায় ওই বাস স্ট্যান্ড আর হচ্ছে ফায়ার ব্রিগেড, ওইটা বাদ দিয়ে বাদ বাকি পুরো জায়গাটাই হচ্ছে ট্যুরিজমকে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অলরেডি চারদিকে ডিমার্কেশন করার জন্যে কিন্তু ফান্ডও অ্যালট হয়েছে, হ্যাঁ, ফান্ডও অ্যালট হয়েছে, হয়তো কালকে আসবে, হ্যাঁ, এসে এগুলো হয়তো কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, বাউন্ডারি কনস্ট্রাকশন। এই হলো অবস্থা। তো চারদিক দিয়ে আমাদের যে বর্ডার আছে, হ্যাঁ, ট্যুরিজমের জায়গা, সেখান দিয়ে বাউন্ডারি হবে।
আপনারা কতদিন এদেরকে কতদিনের জন্য আপনারা জানাবেন যে আপনাদের নোটিশ জারি করবেন, কতদিনের মধ্যে উঠে যাওয়ার কথা?
সেটা আমাদের এসডিও সাহেব কে, আমাদের ওসি ট্যুরিজম যিনি আছেন, হুম, ডিএম সাহেব নিশ্চয়ই ওনাকে ইনস্ট্রাকশন দেবেন, সেই অনুযায়ী আমাদের এসডিও সাহেবের যেগুলো যা পদ্ধতি আছে সেই অনুযায়ী কাজ হবে, নোটিশ দিয়ে।
কিন্তু সাহেব একটা অভিযোগও উঠছে, বিরোধীরা বিশেষ করে অভিযোগ তুলছেন যে শাসক দলের লোকজন জমি মাফিয়ার সঙ্গে জড়িত, ফলে তারা বলে দিই আপনাকে বলে দিচ্ছি আপনি শুনুন, প্রশ্নটা শুনুন প্রশ্নটা শুনুন এই কারণে পুলিশ প্রশাসন মুর্শিদাবাদ স্টেট কেউ কোনো পদক্ষেপ করতে তারা গড়িমসি করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নিয়ে আমি কিছু কমেন্ট করব না, না এই নিয়ে আমি কিছু কমেন্ট করব না, না, এটা এটা কোনো কথা না।
স্টেটের যে প্রপার্টিটা আছে, হ্যাঁ দেখবেন স্টেটের যে প্রপার্টিটা আছে এটা কিন্তু এই যে আমি স্টেট ম্যানেজার আছি, কন্টিনিউ কিন্তু ভিজিট হয় সেই জায়গাগুলোতে কোনো ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে কিনা। হ্যাঁ, আর এটা যেহেতু ট্যুরিজমের জায়গা, ওভারঅল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে আছে আর কি। হুম, স্টেটের আগে জায়গা ছিল, সেটাকে ট্যুরিজমকে হ্যান্ড ওভার হয়েছে। তো যাই হোক, এটা ট্যুরিজমেরই জায়গা, ট্যুরিজম এটাকে বাউন্ডারি দেবে। ইলিগাল কনস্ট্রাকশন থাকলে সেগুলোকে আমাদের এসডিও সাহেব তার প্রসিডিওর মেনে এগুলোকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করবে। Thank you.
কে আছে আপনার?
আমার স্বামী হাত পা পড়ে গেছে, তাই এখানে ডাক্তার দেখাই ওপারে।
হ্যাঁ, তো এই এইটা কার বাড়ি?
তাই এখানে। এটা আমাদের বাড়ি।
আপনি তো কলকাতায় থাকেন, এখানে কে থাকে?
হ্যাঁ, আমার স্বামী আর আমি থাকি। আমার পা ভাঙা, ওর পা ভাঙা, আমাদেরকে।
তো এটা তো এটা তো এটা কি আপনারা আপনাদের জায়গায়?
হ্যাঁ, আমরা জায়গায় এখানে।
এটা তো এটা তো সরকারি জায়গা।
আমি পড়ে আমি এখন পড়েছিল বলে বাবা বেঁধেছি, টাকা পয়সা তো কষ্ট করে টাকা কারোর দেইনি আমি।
কার কাছে করে দিয়েছেন টাকা? তাহলে এটা তো সরকারি জমি।
যাই হোক, কী করবো, আমি এখানে এই কতদিন ওই কতদিন এই যে বাস করতো, তারা আস্তে আস্তে ধরে আনি।
কতদিন ধরে বাস করছেন এখানে?
এখানে কি ভাড়া?
না, আমি ওই আমার দিদি এখানে থাকে তো, পরের বাড়ি কাজ করে তো, তা আমার অপারেশন হয়েছে, ওই এখানে এসেছি একটু অপারেশন করার জন্য। আমি হ্যাঁ,
মধ্যমগ্রাম টাকি তো?
না না, টাকি তো এখানে আপনারা কবে থেকে আসলেন এখানে?
এখানে আমি তো এসেছি বেশি দিন হয়নি, আমার দিদি আর কি বেশি দিন।
আপনি এমনি থাকেন? আর আর দিদি কোথায়?
আমি দিদি আসছে, দিদি কাজ করে তো পরের বাড়ি।
এখানে কদিন ধরে থাকছে?
অনেকদিন জানি না কতদিন, মানে আমি এসেছি প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে, দু সপ্তাহ হয়ে গেছে। এই অপারেশনটা হয়েছে তো, আমি আবার ঠিক হয়ে গেলে আমি চলে যাবো।
না, এটা বাড়িটা কার?
বাড়িটা আমার দিদির।
দিদির বাড়ি কোথায়?
দিদির বাড়িতে এইখানে, মানে আমি কি করে জানি না, এখানে ঘর করে আছে।
দিদি বাড়ি কোথায় ছিল? আসল বাড়ি কোথায় ছিল?
দিদির বাড়িটা কোথায়?
আসল বাড়ি তো টাকিতে ছিল।
ওইখান থেকে চলে।
হ্যাঁ,
এই জায়গাটা কিনেছে দিদি না এটা ভাড়া নিয়ে?
না জানি, আমি ঠিক জানি না অত কিছু, আমার খালি রেখেছে আমার কদিন আগে।
ও বাড়ির লোক নেই দিদি?
না বাড়িতে কেউ নেই, আপনি আসেন দেখেন, কেউ নাই বাড়িতে, খালি
আর আর কেউ নেই?
না না, তা না, এটা আপনার কি বলে, এই জায়গাটা কি ওরা ভাড়া নিয়েছে?
আমি একা। না আমি ঠিক জানি না, দাঁড়ান আমি কথা বলি দেখি।
ওনারা কি ভাড়া নিয়েছেন? অবাক কাণ্ড এগুলো।
আমি তো অত অত বুঝি না তো, আমি অত
না না, কথা বলো, কোনো কথা
কথা বলার কোনো গল্প নেই।
খালি অপারেশন।
কথা বলার দরকার নেই, আমি জানি। আমি যে প্রত্যেকটা বাড়ি বলে দেবো যে বাড়িতে।
হ্যাঁ, আমি বুঝি না তো।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.